Guliakhali Sea Beach, একদিকে অফুরন্ত সমুদ্র, আরেকদিকে সবুজ ঘাসে মোড়ানো বিস্তীর্ণ প্রান্তর। চট্টগ্রামের সীতাকুণ্ডে মুরাদপুর এলাকায় অবস্থিত Guliakhali Sea Beach যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। উপজেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার আর চট্টগ্রাম শহরের জিইসি মোড় থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্ব। মাত্র এক ঘন্টার গাড়ি ভ্রমণেই পৌঁছে যাওয়া যায় এই বিচে। এই সৈকতের বিশেষত্ব হলো এখানে নেই প্রচলিত বালুর বিচ, বরং Mangrove গাছ আর ঘাসে ঢাকা প্রান্তর মিলেছে লবণাক্ত জলের সাথে। ড্রোন ভিউতে উপর থেকে তাকালেই দেখা যায় সবুজে ভরা বিস্তীর্ণ প্রান্তর, যার মাঝ দিয়ে বয়ে গেছে সরু খাল আর চারপাশে মিলেমিশে গেছে সমুদ্রের ঢেউ। এই দৃশ্য যেন চোখ জোড়ানো এক স্বপ্ন। Mangrove প্রজাতির উদ্ভিদের সয়লাব এই বিচ। ভাটার সময় সবুজ ঘাসের কার্পেট জেগে ওঠে আর জোয়ারের সময় পুরো এলাকা পরিণত হয় জলের রাজ্যে। সূর্যাস্তের লাল আভায় এই রূপ যেন এক রূপকথার ছবি। আরও আছে ছোট ছোট কোয়া, যেগুলো চারদিকে ছড়িয়ে আছে। প্রতিটি কোয়া যেন নিজে এক একটা শিল্পকর্ম, যা বিচের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। যারা প্রকৃতি ভালোবাসেন, ভিন্ন স্বাদের সমুদ্র সৈকত খুঁজছেন, তাদের জন্য Guliakhali Sea Beach নিঃসন্দেহে হবে ভ্রমণের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আপনারা এসে ঘুরে যেতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গুলিয়াখালী এমন একটা বিচ যার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যে কোনো সৌন্দর্যই আসলে ভাষায় প্রকাশ করতে গেলে প্রচুর কষ্ট হয়। এক একজনের কাছে সৌন্দর্য রূপ এক এক রকম। বাস বিকালে সূর্যের আভায় যে রূপ, সেটাও এক অনন্য সুন্দর। আর ছোট্ট খাল, সেই ছোট্ট খাল দিয়ে যখন বোট দিয়ে আমরা আসছিলাম, তার সৌন্দর্য আরেক রকম। বাট ছোট্ট কোয়াগুলি এবং ম্যানগ্রোভের শিকড়গুলি আলাদাভাবে মন কেড়েছে। গুলিয়াখালী বিচে আমার বেশ কয়েকবার যাওয়া হয়েছে, আপনারাও যেতে পারেন। বিশেষ করে মেইন Mangrove যেটা, সেই জায়গায় যেখানে ঘন বন, সেখানে তেমন একটা যাওয়া হয় না। বাট এই জায়গাটায় যেখানে চরও আছে, সেই জায়গাটায় যাওয়া যায়। আপনারা উপভোগ করতে পারেন, ভালো লাগবে সবার। সবাইকে ধন্যবাদ।